এই বৃষ্টির গরম আরো ধরবে।
পানি পানি পানি
19 টাকা পড়তো।
হ্যাঁ,
কিছু।
কি গো মামা, টাইনে ছেড়ে দিলেন, আবার নিল।
হিট হয়ে না, মাছ হিট হয়ে বেঁকা হয়েছিল, সেটা ঢিল ছিল, হিটই পাইনি।
ও ঢিল দিয়ে দিয়ে দিল। বেশি মাছ খেলে এরকম হয়।
পরে হইতে লাগলে আর কোনো কিছু লাগবে না।
হ্যাঁ এটাই, মাছ খেতে লাগলে এরকম হয়। তখন একবার টোপ ফেললো, ফেলে দিয়েছে, ফেলে দিয়ে চলে গেল।
মামা তো এই আবু মামা মেরেছে আমার 70 ভাই।
টেম্পুরও সাইজ খারাপ না, 1 কেজির উপরে হবে না। সিলভার কাপের চাইতে ভালো টেম্পু, অনেক ভালো মাছ, দাম আছে এখন। আগে টেম্পু অত, আগে টেম্পুর দাম ছিল না, এখন টেম্পু ভালোই দাম, মানে ঢাকার লোকজন খুব খায়।
230-40 টাকা কেজি এখন।
হুম, ভালো দাম।
দুইয়ের নিচে নাই,
এই 150 টাকা কেজি করে মাছ খেতে না এরকম অবস্থা ছিল।
বুঝলি? তাহলে দুইয়ের কাছাকাছি। হ্যাঁ, যান ঘুরে আসেন, আমরা অত হাঁটবো না তো।
হ্যাঁ, বড় মাছ আছে রে।
7-8 কেজি ওজনের একটা বিড়ি তুললো, সময় নাই।
ওদের দেখেন 10টার মধ্যে 5টা মাছ ছুটে,
হ্যাঁ, টাইনি একবারে।
বড় মাছ হলে সময় দেওয়াই লাগবে,
সময় দেওয়াই লাগবে।
যত দিকে এইভাবে সময় হয়।
যতক্ষণ ক্লান্ত না করবে ততক্ষণ
কি সময় দিছে না, 40 মিনিট লাগে যায়। আমার আব্বা একবার ব্লাড কাপ তুলেছিল, 12 কেজি ব্লাড কাপ, প্রায় আধ ঘন্টা পর তুললাম।
এই দিন সাহেব
বড় মাছ একটা বসে গেলে
10 মানে
আবার বেড়ে আছে।
সামনে এক মাচানে মাছ উঠেছে, মাছটার ভালো টান।
আগুন টাগুন আছে নাকি আপনাদের?
মামার আবার ময়লা লাগছে।
আসছে না তো,
আর এমন জায়গায় মাচান বেচারা এদিকে আসতেও পারবে না। নৌকা লাগবে, নৌকা লেগে রাখি। ঘুরছে মাছ, ঘুরছে ঘুরছে।
আসছে না, বিশাল বড় মাছ। যেভাবে টানছে না, মানে যেভাবে টানছে ভাবছি
দেখি বড় ভাই একটু এখান থেকে ভিডিওটা নিই।
ভালো একবার ফুল টাইট দিয়ে আছে, ফুল টাইট দিয়ে আছে, দিয়ে আপনি তার ধরেন।
ওপারে যান ভাই, ভাই ওখানে গেলে একবারে
ওই সাইডে না, ওখানে ঝামেলা যায়, অত দূর আর যাচ্ছি না, ওই একটু লাইভ আছে।
ভালো না হলে সব
পুকুরে মাছ মেরে লাভ আছে।
মাছ উঠলে আমার ওইটা আলাদা এতে নেওয়া যায়, বড় মাছ হলে এতে যায়।
কাছে আসলো আর
যে টান দিছে এত বেশি টান দিলে ছিঁড়ে যাবে মাছ।
বাম করে একটা বাড়ি মারবে।
ওই যে আপনার মদন হাটের পুকুর একটা আছে না,
হুম হুম
ছাড়বে না
না, ওটা তো টেস্ট করেছিল যে মনে হয় পরে ইয়া করলো, ক্যান্সেল করে দিল, হয়নি। এইটা গেছিল শ্যাম ভাই।
কালো করে এটা এটাই
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ না লাল গেঞ্জি করে আছে।
আমরা এখানে নিতাম যে ওই আমাদের এক পার্টনারের আবার আজকের বিয়া দিয়ে বলছে যে এখন দিব না, তারপরে ক্যান্সেল হয়ে গেল।
ওখানে গেছিলাম।
না, ওখানে আমরা মেরেছি প্রথম চালানে এর কারা কোনাতে, ওখানে তো 12 কেজির ব্লাড মেরেছিলাম। ওখানে প্রচুর মাছ মেরেছিলাম আমরা কোনা সিটে।
হ্যাঁ, মাছ অনেক।
ওই যে আপনার এই কোন কোনায়টা, এই সাইডের কোনায়, মানে তখন তো চার পাটালে খেলা হয়েছিল, ওই যে ভিতর দিয়ে ঢুকতে হবে গলি দিয়ে, মসজিদের দিকে না, হ্যাঁ ওপাশে অপোজিট।
রুবেল কল দে তো।
হ্যাঁ রুবেল ভাই আসছে,
বাঁশের যে চরাট গুলো ছিল ওখানে।
কল।
না আমাদের সিট 2 নম্বর।
যে একটা কল দাও, কল দাও, আমি লাইভে আছি। আব্বাকে আবার বাসে টাইম হয়ে গেছে মনে হয়।
11:30।
হ্যাঁ, যেতে যেতে 12টা 1টা, বেশিক্ষণ সময় নেই তো। খাওয়া দাওয়া করবে যাতে আধ ঘন্টার মতন, নাহলে তো 20 মিনিট 15 মিনিট লাগবে। কল দিলা? তো কখন বেরোলে আমচক
না না, এটা ইয়ে ধরো তোমার সংসার। হ্যাঁ সংসার, চলে এসো।
কত দূর আছে তাড়াতাড়ি এসে বলে, বলে যে বাসে বাসে টিকিট কাটা আছে, আবার যাবে।
কত দূর? কত দূর আছো? হ্যাঁ বড় গাছে রাস্তা, আস্তে আস্তে জিজ্ঞেস করবি তো ডাইন পাকে একটা রাস্তা আছে।
ক্যাম্প দিতে গিয়ে ভালো ধরা।
হ্যাঁ একই রাস্তা চলে আসবে।
কি বুঝলে? কত দূর বললো আব্বু?
এরকম জোড়া দরকার এই সংসারে।
এক প্যাচ মেরে নিচ্ছি।
আবার
ওই গণেশ বোকা চোদা ওই।
এটা ওটা করে দাও।
মাছটা এখনো তুলতে পারেনি শিকারি,
বড় মাছ যদি শিকারি তো তুলতে খরচ হবে।
তো শিকারিকে ক্লান্ত করে দিল। প্রায় 15 মিনিট হয়ে গেল, মাছ ওখানেই আছে, টাইনতে চাইছে না। এবার টাইনতে লেগেছে, এবার কি করবে? মেশিনে তো বড়, সুতা তো মোটাই মনে হচ্ছে, একটু জোর লাগালেই তো হয়ে যায়।
হতে পারে।
বড় মাছ এখনো তুলতে পারলো না শিকারি। সামনের মাছ একটা হিট, টেম্পু মনে হচ্ছে। টেম্পু টেম্পু।
হয়েছে
কি মামা, এটা কি কুমির টুমির তুলছে নাকি মামা?
ওদের ডাক
কুমির তুলছে নাকি ওরা?
হ্যাঁ, এটা বড়টা ঠিক আছে, কি বলি টাটা
এখন যে তুলতে পারছে না যে কুমির আছে কি পুকুরে?
বেশিটা
বড় ব্লাড না, আমারও তাই মনে হয়েছে।
শহরে শহরের লোকের দুর্নাম কেন?
বড় ব্লাড কিরকম সাইজের ব্লাড আছে বড়? আপনারা তো দেখেছেন মনে হয়।
ওই ওখানে একটা ফ্যান রাখা আছে, পাকিস্তানি ফ্যান। এই বসে যাও, বসে আছে
এই লাগবে লাগবে লাগবে, হ্যাঁ স্যার লাগবে।
হ্যাঁ, ওখানে তো বসেন গা।
থাকবে পরে।
বললাম।